ইঞ্জি বৌমা পাহাড়ের মতো বয়ে রয়েছে। টুকরুস ইঞ্জিলা টুকরুস টুকরুস। এই টুকরুস, কানে মনে কিছু শোনে না।
কি কইবা কও, কেউ দেখবো তো।
রাঙ্গা কই?
হুম হুম, রাঙা বাড়িতে নাই।
না থাকাই ভালো। তোমার সাথে আমার অনেক কথা আছে, ভালোবাসার কথা।
হারামজাদারে একটা শিক্ষা দিতে হইব।
কি ভাবছ?
এখন কথা কওয়া যাব না, কেউ দেখলে মন্দ কইব।
হুম হুম, আচ্ছা।
রাইতে আইসো। হ্যাঁ, আমি দক্ষিণে ঘরে থাকি, দক্ষিণে জানালা দিয়া আমারে ডাক দিবা, আমি বাইরে হয়ে আসুম। হুম।
এই চল চল, দেরি হয়ে গেছে।
হুম,
আল্লাহ রে আল্লাহ।
এইটাই তাহলে রূপনগরের বস্তি।
আরে ওই সেমনি রে সাপ ধরতে যাবি কখন?
হ্যাঁ, বেদোজা বেদোজা বেদোজা,
কালকে সাপ খুব মজা এই তুমি কে?
আমি রাজবংশের লোক, আমার নাম আলামত। তুমি কেডা?
আমি ইনজেলা।
কোন জেলা?
জেলা না জেলা না, ইনজেলা। তার রাজবংশের লোক বস্তিতে কি?
ও, আমি বেদে ওজার কাছে এসেছি।
হুম, ওই যে।
বেদে ওজা কোথায়? এইটা কি রে? এইটা তো দেখতে একটা শকুন বসে আছে।
আমাকে গুরুজিরে তুমি শকুন কইলা?
না না, ভুল হয়ে গেছে, রাগ করো কেন? তুমি সুন্দর, রাগ করলে খারাপ লাগে। এ যাই, যে কাজে আসিয়াছি সেই কাজ আগে করি, তোমাকে পরে করবই।
বুবু, তোমারে কি জানি কইলো? কি কইলো বোঝো নাই?
বেদে ওজা কেডারে?
হায় হায়, কি হলো? এই, কি হয়েছে তোমার? কথা কও।
এই যে, কি হয়েছিল তোমার?
এসেছিলাম খবর দিতে, এখন তো রাখ দো রাখ দো, আমার নিজেরই খবর হয়ে গেছে। বেদে ওজা যাবো না, তোমাকে ডেকে পাঠিয়েছেন, আসি। শক্ত দেখা বেজে নাই।